আপনার প্রতিদিনের ব্যবহৃত এবং আমাদের সবথেকে প্রিয় জিন্স প্যান্টে এই ছোট্ট পকেটটিকে কেনই বা দেওয়া হয়, আর এই ছোট্ট পকেটটি কি কাজেই বা ব্যবহৃত হয় সেটি কিন্তু আজকের ভিডিওতেই জানানো হবে। আর আপনি কি জানেন চাঁদের যে মাটি, এই মাটির গন্ধ কিন্তু পুরো পোড়া বারুদের মতো হয়ে থাকে। এবং পৃথিবীতে এমন একটি প্রাণী আছে যেটি কিন্তু কখনোই মারা যায় না, মানে প্রাণীটি পুরোই অমর। আর আমাদের মহাকাশ বা স্পেসে এমন ভয়ঙ্কর সাউন্ড হয় যা শুনলে সত্যি আপনার আত্মা কেঁপে উঠবে। এমনই সব আজব এবং অদ্ভুত তথ্যগুলো কষ্ট করে সংগ্রহ করে আপনাদেরকে জানাচ্ছি। তাই শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে এখনই একটি লাইক দিয়ে দিন। 1 2 3, কি দিয়েছেন তো? চলুন তাহলে শুরু করি। নাম্বার 7, আমরা সবাই জানি মহাকাশ বা স্পেসে কোনো প্রকার শব্দ হয় না, মানে মহাকাশ পুরোপুরি শান্ত থাকে। কিন্তু আপনি জানলে অনেকটা অবাক হবেন যে মহাকাশের নিজস্ব এক ভয়ঙ্কর আওয়াজ আছে। আসলে নাসার গবেষকরা যখন ব্ল্যাক হোলের তরঙ্গ নিয়ে পরীক্ষা করছিলেন তখন তারা একটি রহস্যময় শব্দ রেকর্ড করেন, আর এটি শুনলে আপনার মনে হবে আপনি কোনো ভূতের সিনেমার ব্যাকগ্রাউন্ড মিউজিক শুনছেন। তো চলুন তাহলে মহাকাশের শব্দটিকে শুনে নেওয়া যাক। হ্যাঁ, মহাকাশে ঠিক সর্বদা এমন শব্দ হয়ে থাকে। আর এই শব্দের মূল কারণ হলো মহাকাশের এই প্লাজমা তরঙ্গ, যা মহাকাশের এই বিশাল শূন্যতার মাঝে ছড়িয়ে পড়ে, আর যার ফলে এমন ভয়ঙ্কর শব্দের সৃষ্টি হয়, যা সত্যি অনেক আশ্চর্যজনক একটি ব্যাপার। নাম্বার 6, আপনি কি জানেন চাঁদের মাটির গন্ধ কিন্তু পোড়া বারুদের মতো? হ্যাঁ, বাজি ফাটানোর পরে যেমন গন্ধ অনুভব হয় ঠিক তেমনই চাঁদের মাটির গন্ধ হয়ে থাকে। আশ্চর্যজনক মনে হলেও এটাই সত্যি, চাঁদের মাটির গন্ধ পুরো পোড়া বারুদের মতো হয়ে থাকে। আসলে 1969 সালে অ্যাপোলো 11 মিশনে যখন নীল আর্মস্ট্রং চাঁদের মাটিতে পা রাখেন, তো তারা সাথে করে কিছু চাঁদের মাটিও পৃথিবীতে নিয়ে আসেন এবং বিজ্ঞানীরা বলেন যে চাঁদের মাটির গন্ধ পুরো পোড়া বারুদের মতো। তবে কেন চাঁদের মাটির গন্ধ এমন তা এখনো বিজ্ঞানীরা নিশ্চিত নয়। তো এই আজব তথ্যটি কি আপনি আগে জানতেন? তা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। নাম্বার 5, মৃত্যু থেকে তো কেউই বেঁচে ফিরতে পারে না, তাই তো? কিন্তু প্রকৃতির নিয়মকে চ্যালেঞ্জ জানিয়েছে এই ছোট্ট জেলিফিশটি। টিপ্রোসিস ডোমি নামের এই ছোট্ট জেলিফিশটিকে বলা হয় বায়োলজিক্যালি ইমোরাল, মানে জীববিজ্ঞানের ভাষায় এটি অমর। আসলে যখন এই জেলিফিশটি বৃদ্ধ হয়ে যায় বা কোনো শিকারীর আক্রমণের শিকার হয়, তখনই এটি নিজেকে একটি শিশুতে রূপান্তর করে। হ্যাঁ, একেবারে নবজাতক জেলিফিশ হয়ে আবার নতুন জীবন শুরু করে। আর এটি একমাত্র প্রাণী যে কিনা মৃত্যুর বদলে সময়কেই পিছিয়ে দিতে পারে। আর এ কারণেই বিজ্ঞানীরা এই জেলিফিশের ডিএনএ নিয়ে অনেক গবেষণা করছে। যদি এর রহস্য বিজ্ঞানীরা জানতে পারে তাহলে হয়তো মানুষের বয়সও কমানো সম্ভব হবে। নাম্বার 4, এই পোকাটি যখনই কোনো বিপদ দেখতে পায় তখনই তার শরীরকে এমন পদ্ম ফুলের মতো ফুটিয়ে দেয়। কি অবাক হলেন তো? হ্যাঁ, আমিও অনেক বেশি অবাক হয়েছি। রিসেন্টলি সোশ্যাল মিডিয়াতে এই ভিডিওটি ব্যাপকভাবে ভাইরাল হয়েছে। ভিডিওতে দাবি করা হচ্ছে এই পোকাটির নাম লোটাস মেন্টিস, যার বিশেষত্ব হলো এটা যখনই কোনো বিপদ দেখতে পায় তখনই তার শরীরকে এমন পদ্ম ফুলের মতো ফুটিয়ে দেয় আর শিকারীকে পুরোই বোকা বানিয়ে দেয়। বিশ্বাস করুন, প্রথমবার দেখে আমিও এটাকে রিয়েল ভেবেছিলাম, কিন্তু পরে জানতে পারি এটা আসলে এআই দিয়ে বানানো একটা ফেক ভিডিও। ভাইরে ভাই, এআই যে কোন লেভেলে পৌঁছে গেছে তা হয়তো আমাদের ধারণারও বাইরে।
নাম্বার 3, এই যে ব্যাংকটিকে দেখছেন এটি হলো ট্রান্সপারেন্ট ব্যাংক। হ্যাঁ, ব্যাংকটির শরীর এতটা পরিমাণে স্বচ্ছ যে আপনি খালি চোখে এর শরীরের ভিতরে হৃৎপিণ্ড, পাকস্থলী, অঙ্গ প্রত্যঙ্গ, এমনকি ব্যাংকটির রক্ত প্রবাহ স্পষ্ট দেখতে পাবেন। আসলে এই ব্যাংকটির নাম হচ্ছে গ্লাস ফ্রগ। এই প্রজাতির ব্যাংকে আপনি দক্ষিণ আমেরিকার গভীর জঙ্গলে দেখতে পাবেন। আর ব্যাংকটির স্বচ্ছ শরীর একে প্রায় অদৃশ্য করে তোলে, যার জন্য শিকারী প্রাণীরা একে খুঁজেই পায় না। তবে বিজ্ঞানীরা অনেক পরীক্ষা নিরীক্ষা করে এখনো জানতে পারে নাই যে ব্যাংকটি এত স্বচ্ছ কি করে হয়। নাম্বার 2, কল্পনা করুন আপনি বিশাল সমুদ্রের বুকে জাহাজে আছেন আর হঠাৎ করে 100 ফুট উঁচু একটি বিশাল ঢেউ আপনার দিকে ধেয়ে আসছে। হ্যাঁ, কল্পনা করতে বললেও এমনটা কিন্তু বাস্তবেও ঘটে থাকে। আসলে সমুদ্রে হঠাৎ করেই এমন বিশাল বিশাল ঢেউ উঠে থাকে, আর এই বিশাল আকৃতির ঢেউকে রোগ ওয়েভস বলে, যা এক মুহূর্তে পুরো জাহাজকে ডুবিয়ে দিতে পারে। তবে পরিবেশ বিজ্ঞানীদের মতে ছোট ছোট ঢেউগুলো একে অপরের সাথে মিলিত হয়ে এমন বিশাল আকৃতির রাক্ষসে ঢেউ তৈরি করে, যা কিনা কোনো প্রকার পূর্বাভাস ছাড়াই আঘাত এনে থাকে। আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে এই ঢেউগুলোকে রাডার বা স্যাটেলাইটের সাহায্যেও ধরা যায় না। মানে মোট কথা হচ্ছে আপনি কোনো কিছু বুঝে ওঠার আগেই এই বিশাল ঢেউয়ের কবলে পড়ে যাবেন। নাম্বার 1, আপনি কি জানেন আমাদের সবার প্রিয় জিন্স প্যান্টে কেন এই ছোট্ট পকেটটি দেয়া হয়? এই ছোট্ট পকেটটি দেওয়ার আসল রহস্যটাই বা কি, বা এই ছোট্ট পকেটটি কি বা এমন কাজে লাগে? চলুন জেনে নেওয়া যাক। আসলে 1873 সালের দিকে যখন জিন্স প্যান্ট তৈরি হয় তখনই এই পকেটটিকে বানানো হয় এবং এই পকেটটির নাম দেওয়া হয় ওয়াচ পকেট, কারণ সেই সময় প্রত্যেকটা মানুষ হাতে ঘড়ি ব্যবহার করত আর সেই ঘড়িকে রাখার জন্যই এই পকেটটিকে বানানো হয়েছিল। কিন্তু এই পকেটে বর্তমানে ঘড়ি না রাখলেও এটিকে ঐতিহ্য হিসেবে আজও জিন্স প্যান্টে দেয়া হয়ে থাকে। তবে আমি কিন্তু এই ছোট পকেটটিতে টাকার কয়েন বা চাবি রেখে থাকি। আর আপনারা এই পকেটের ব্যবহার কে কোন কাজে করে থাকেন তা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।
এ সকল তথ্যগুলো তো আপনি জেনেই গেলেন, কিন্তু আপনি কি জানেন?
হ্যাঁ, আপনি জাপানের রাস্তায় চলতে চলতে হঠাৎ করেই এমনভাবে সমুদ্রের তলায় চলে যাবেন এবং সমুদ্রের তলায় এমন অদ্ভুত সুন্দর মনোমুগ্ধকর দৃশ্য দেখতে পাবেন। আর এই ব্যক্তিটি মাত্র 2 মিনিটের জন্য এত পরিমাণে ধনী হয়ে গেছিল যে বর্তমান পৃথিবীর সব থেকে ধনী ব্যক্তি ইলন মাস্ককেও 2 লক্ষেরও বেশিবার কিনে নিতে পারত। এবং এই যে পোকাটিকে দেখছেন, আপনি এটিকে প্রতিদিনই খান, কিন্তু সেটা আপনি নিজেও জানেন না। আর বিড়ালদের মাঝে কি এমন আছে যে বিড়ালরা চলার সময় কোনরূপ শব্দ করে না, মানে বিড়ালের চলার সময় কোনো প্রকার শব্দ হয় না।
ভিডিওটিকে এখনই দেখে নিন, এটিও কিন্তু অনেক অ্যামেজিং একটি ভিডিও। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত কিপ the knowledge.